Lionel Messi Spanish ঠিকানা বদল করেছেন 2021 সালে। এর দুই মৌসুম পর তিনি ইউরোপের সীমানাই পেরিয়ে যান। তবে বার্সেলোনার হয়ে তার করা একটি reccord এতদিন পর্যন্ত অক্ষুণ্ণই ছিল, যা গতকাল ভেঙে দিয়েছেন আতলেটিকো মাদ্রিদের ফরাসি তারকা আতোয়ান গ্রিজম্যান। বিদেশি ফুটবলার হিসেবে এখন লা লিগার সর্বোচ্চ ম্যাচ খেলার কীর্তিটি তার দখলে। গতকাল শনিবার লা লিগার ম্যাচে এসপানিওলের মুখোমুখি হয় আতলেটিকো, যেখানে দিয়েগো সিমিওনের তারকা মিডফিল্ডার গ্রিজম্যানকে প্রথম একাদশে নামিয়েছিলেন। আর এর মাধ্যমে স্পেনের সর্বোচ্চ এই CLUB প্রতিযোগিতায় 521তম ম্যাচ খেলে ফেললেন 34 বছর বয়সী এই তারকা। এই ম্যাচে নামার আগে লা লিগায় যৌথভাবে সর্বোচ্চ 520টি ম্যাচ খেলার reccord ছিল গ্রিজম্যান ও মেসির। গতকাল সাবেক ফরাসি তারকা ছাড়িয়ে গেলেন আর্জেন্টাইন অধিনায়ককে। বিদেশি ফুটবলার হিসেবে গ্রিজম্যান ও মেসির পর লা লিগায় সর্বোচ্চ ম্যাচ খেলার reccord পরের অবস্থানে আছেন ব্রাজিলের দোনাতো গামা 466, ফ্রান্সের করিম বেনজেমা 439, ক্রোয়েশিয়ার ইভান রাকিটিচ 438 এবং ব্রাজিলের দানি আলভেস 436। এর মধ্যে অবশ্য দোনাতো গামা ব্রাজিলে জন্মগ্রহণ করলেও পরবর্তীতে তিনি স্পেনের পাসপোর্ট ও জাতীয় দলের ডাক পান। এদিকে গ্রিজম্যানের মাইলফলক পূর্ণ করার ম্যাচটি অবশ্য জিততে পারেননি তার দল আতলেটিকো। এসপানিওলের সঙ্গে তারা 1-1 গোলের সমতা নিয়ে মাঠ ছাড়ে, যা লা লিগার শীর্ষ দুই দলের সঙ্গে ব্যবধান আরও বাড়িয়ে দিয়েছে আতলেটিকোর। 28 ম্যাচে 63 পয়েন্ট নিয়ে সবার শীর্ষে বার্সেলোনা। এক ম্যাচ বেশি খেলা রিয়ালের 63 এবং আতলেটিকোর পয়েন্ট 57। লা লিগায় অবশ্য বেশ কয়েকটি দলের হয়ে খেলার নজির রয়েছে গ্রিজম্যানের। এর মধ্যে সর্বোচ্চ 306টি ম্যাচ খেলেছেন আতলেটিকোর জার্সিতে। এছাড়া রিয়াল সোসিয়াদের হয়ে 141 এবং বার্সেলোনার জার্সিতে স্পেনের সর্বোচ্চ প্রতিযোগিতায় 74টি ম্যাচ খেলেছেন। সাম্প্রতিক বছরগুলোতে অবশ্য গ্রিজম্যান, messi, সুয়ারেজ আমেরিকার মেজর লিগ সকার MLS যোগ দেওয়ার গুঞ্জন রয়েছে। ফলে আতলেটিকো তার ভবিষ্যৎ আর বেশি লম্বা না হওয়ার সম্ভাবনাই বেশি।